আরে দিদি বিস্কুট দিচ্ছে না, নে বিস্কুট নে, নে বিস্কুট নে।
হট।
তো বিস্কুট নেবো না। এইবার কোথায় যাবি?
ওইটাই লাগবে।
তো নমস্কার, আজকে একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে অনেক অনেক স্বাগতম। বিকেলবেলা হঠাৎ করে বার হয়ে গেছি, তার কারণ আজকে মৌমিতা, মৌমিতার মা আর বাবু ওরা কিন্তু আসছে। তাই আমি কালীনগরে যাচ্ছি গাড়ি রিজার্ভ করে নিয়ে আর কি ওদেরকে আনতে যাচ্ছি। তার কারণ মৌমিতার মায়ের শরীর খারাপ, আপনারা সবাই জানেন, তো বেশি হাঁটাচলা এখন করতে পারছে না। তো সেই কারণে আমি এখান থেকে গাড়ি রিজার্ভ করে নিয়ে যাচ্ছি, আবার এই গাড়িতেই রিটার্ন আসবো। আর যেতে যেতে রাস্তায় এখানে আমাদের রাস্তার কাজ হচ্ছে বলে এখানে দেখুন কিছুক্ষণ আটকে গেল। এখানে অ্যাকচুয়ালি এরা পিচ ঢালছিল মানে মেশিনে, তো সেই জন্য আর কি ওদিকেও গাড়ি জ্যাম হয়ে আছে, এদিকেও গাড়ি জ্যাম হয়ে আছে। আমাদের বাবু অনেকদিন পরে ঘরে আসবে, তাই ভীষণ আনন্দ লাগছে। তার কারণ অনেকদিন ধরে ঘরে নেই তো ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আমার মা তো শুধু বলে যা না বাবুদেরকে গিয়ে নিয়ে আয়। এদিকে মৌমিতার মায়ের শরীর খারাপ, তো তার জন্য গিয়ে নিয়ে আসতেও পারছি না। তার কারণ মৌমিতার মা এখন রান্নাবান্না করতে পারছে না, তো মৌমিতা থাকলে সেই কাজগুলো একটু করে দিচ্ছে, তো অনেকটা উপকার হচ্ছে। তো সেই জন্য আমি আর কি বলবো। আর মৌমিতা এক বাপের এক মেয়ে, মানে মৌমিতা ছাড়া আপাতত ওদের আর কেউ নেই, আমরাই সব কিছু। তো তার জন্য আমি গেছিলাম ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আবার আমি যাবো কদিন পরে, আজকে কিন্তু ওরা একটা দরকারে আসছে, এসে আবার চলে যাবে। তো বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি খেয়াঘাটে। আর এখানে এখন মৌমিতারা উঠবে, আর বাবু এই যে এসে গেছে, ওর রিয়াকশানটা দেখুন।
মা কই? আরো দেখিনি,
ঘুমাচ্ছিল রে।
কোনো রিয়েকশন নেই তো। মা কই? ওর কোনো রিয়েকশন নেই তো।
চলো তো, আমি ভিডিও করতে যাচ্ছি তো।
যার যত শরীর খারাপ থাক আর যাই থাক, আমি যে গাড়িটা রিজার্ভ করে নিয়ে এসেছিলাম সেই গাড়িটা অ্যাকচুয়ালি পার্কের দিকে রাখা ছিল। আর বাবু যেই পার্কের দিকে এসেছে আপনাদেরকে কী বলবো, চলো নিয়ে যেতে হবে নাগরদোলায়। এর আগে উঠেছিল, ও বুঝতে পেরে গেছে মজাটা, তো সেই জন্যে ও কিন্তু আবার চলে এসছে, বলছে আমাকে নিয়ে যেতে হবে। তো মৌমিতার মাকে আর মৌমিতাকে বললাম তোমরা এক জায়গায় বসো, আমি তো তখন ওকে কপাক ঘুরিয়ে নেই। আর কি বলবো, অনেকবারই তোলার চেষ্টা করছি, কারণ ওর মা, মৌমিতার মায়ের শরীর খারাপ। তো বলছি তাড়াতাড়ি বাড়ি যাবো, ওকে বাবুকে যতবারই তুলি ততবারই ও আবার জোর করে নেমে যায়। মোটামুটি করলে ও উঠতেই চাইছে না, ও চাইছে এখানে সারাদিন থাকলে হয়তো ওর আরও ভালো হয়। দেখুন ওই যে তুলতে চাইছি, ও কিন্তু উঠবে না, ও এত মজা পেয়ে গেছে। আর এখন এই পার্কের ধারতে গেলেই ও বুঝতে পেরে যায়, একবার দুবার হয়ে গেছে। তো মানে ও যখনই যাবে বুঝতে পারে যে এইখানে সেই জিনিসটা আছে, গেলে আমি একটু চড়বো। তো মানে এত পাকা হয়ে গেছে, জাস্ট পার্কের যে গেট থেকে ঢুকেছিলাম সেদিকে কিন্তু আমরা ছিলাম না, অন্যদিকে ছিলাম, তবুও দেখে বুঝতে পেরে গেছে। শুধু হাত এইদিকে দেখাচ্ছে, মানে ভ্যানটা রাখা ছিল, আমরা ভ্যানে এসে বসবো, আর ও শুধু দেখাচ্ছে এইদিকে। তো না ও মানে এত জেদ করছে যে বাধ্য হয়ে ওকে নিয়ে আসলাম।
কষ্ট করে ধরো।
প্রায় অনেক সময় হয়ে গেল, বাবুকে কয়েকবার তোলার চেষ্টা করেছি কিন্তু কিছুতে উঠতেই চাইছে না। এখন ভাবছি ওকে জোর করে তুলে নেবো, তার কারণ মৌমিতার মায়ের শরীর খারাপ, ওরা বসে আছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, ভালো লাগছে না। আর এমনিতেও অনেকটা বেলা হয়ে গেছে, সন্ধে সন্ধে হতে যাচ্ছে প্রায়। তো এখন ওকে নিয়ে মোটামুটি বেরিয়ে যাবো, একবার বাড়ি থেকে দেখা হচ্ছে।
দেখো ভাই বোনের কাণ্ড দেখো।
দেখি।
এগুলো চুপ কর, চুপ কর, দেবে দেবে দেবে।
বাবু নে, আরে দিদি বিস্কুট দিচ্ছে না, নে বিস্কুট নে, নে বিস্কুট নে।
ও একা একা বের করেছে খেলনা।
হ্যাঁ,
হট।
ওই তো বিস্কুট নেবো না।
এইবার কোথায় যাবি?
এই,
ওইটাই লাগবে।
ও মাই গো, মাই গো, আরে নে বিস্কুট।
ট্যাটু শুরু হয়ে গেছে বাড়ি এসে।
ও বাবা গো,
আচ্ছা ওকে এটা দে, দে দে দে, ও কাঁদছে, ওকে দে, ওকে দে। না, চুপ কর, চুপ কর, চুপ কর, মাথা ফেটে যাবে। নিয়ে নিয়েছে।
আরে
মৌমিতাদেরকে তো বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বাট ওরা কিন্তু এখানে এসে থাকবে না, সেটা আপনাদেরকে বলা হয়নি। তো অ্যাকচুয়ালি এখানে এক জায়গায় ওর মাকে দেখানোর জন্য এনেছিলাম, তো কালকে দেখানো হয়ে গেছে। আর আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে অ্যাকচুয়ালি এখন যাব, গিয়ে কালকে মৌমিতার মাকে এক জায়গায় ডাক্তার দেখাতে নিয়ে যাব। একটা ডাক্তারের যোগাযোগ হয়েছে, সেইখানে নিয়ে যেতে হবে। তো আমিও যাচ্ছি, তার কারণ ওদের বাড়িতে আপাতত সাথে যাওয়ার মতো কেউ নেই, তো সেই কারণে আমি নিয়ে যাচ্ছি। আর এদিকে প্রীতির কী হয়েছে জানি না, প্রীতি এখানে কাঁদতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো প্রীতিকে আমি জিজ্ঞাসা করলাম কী হয়েছে, তো ও কিছু বলছে না। তো দেখতে পাচ্ছেন ফাইনালি রেডি হয়ে গেছি। কী করব, কিছু করার নেই, মানে এদিকে কাজ আছে আমাদের, বাড়ির পাশে পুজো চলে এসেছে, আর যেতেও হবে, তার কারণ ওদেরকেও দেখার মতো কেউ নেই, সব দিকে আমাকে ঠিকঠাক করে চলতে হবে। তো আজকে যাচ্ছি ডাক্তার দেখাতে, কালকে হয়তো ডাক্তার দেখাতে যাব। কালকে ডাক্তার দেখিয়ে আমি হয়তো পরের দিন সকাল সকাল চেষ্টা করবো বাড়ি চলে আসার জন্য। যদি খুব লেট হয়ে যায় তাহলে হয়তো মানে একদিন আরও বেড়ে যেতে পারে। তো যাই হোক, সেটা পরের কথা। তো এখন মোটামুটি বার হয়ে গেছি। আর গাড়িওয়ালাকে ফোন করে ডেকেছিলাম, গাড়িওয়ালা বাড়ির ধারে চলে এসছে। আমাদের এখানে গাড়িওয়ালার ফোন করলে চলে আসে। তো এই যে বলতে বলতে গাড়ি চলে এসছে। তো এখন মোটামুটি সবাই গাড়িতে বসে যাবো। আর প্রীতি এখনও কাঁদতেই আছে, প্রীতির কান্না মোটামুটি চুপ হচ্ছে না। তো কী করবো এখন, প্রীতিকে চুপ করানোর জন্য ভাবলাম প্রীতিকে কিছু দিয়ে রাখি, তো সেই জন্য প্রীতিকে 10 টাকা দিয়েছি, আর তারপরে ও চুপ হয়েছে, এখন ভালো। আর এদিকে বাবু গাড়িতে যাবে কি যাবে না সেটাই ভাবছে। এই ভ্লগটা 3 দিন ধরে শ্যুট চলছে। মানে প্রথমে একদিন মৌমিতাদেরকে বাড়ি নিয়ে আসলাম, তারপরের দিন আবার মৌমিতার বাপের বাড়ি গেলাম, আর আজকে দেখুন সকালবেলা চলে এসেছি ডাক্তারের কাছে। আপনাদেরকে বলেছিলাম মৌমিতার মাকে ডাক্তারের কাছে নিয়ে আসবো, তো সেই জন্য দেখতে পাচ্ছেন ডাক্তারের কাছে নিয়ে এসেছি। আর বাবুকে নিয়ে এসে কী বিপদে যে পড়েছি আপনাদেরকে কী বলবো।
একটাও মানে বসে থাকে না, শুধু ঘুরতে চায়। আর সারা মানে এখানে এত লোকজন, এর মধ্যেও শুধু উল্টাপাল্টা জিনিস হাত দেবে, উল্টাপাল্টা আবদার। কখনো আমি ওকে একটু ঘোরাতে নিয়ে যাই, কখনো মৌমিতা নিয়ে যায়। আমার তো মানে ঘোরাতে নিয়ে গিয়ে পুরো হাত ব্যথা হয়ে গেছে, মানে কলেই থাকবে। আর গরমও পড়েছে আজকে, এদিক ওদিক সবসময় ওকে ঘোরাতে হবে। মৌমিতা বলছিল আমরা যাবো না, তুমি আর মা যাও। আমি বললাম আমি একা যাবো, তুমি চলো, সাথে থাকলে ভালো হবে। আর এখন মৌমিতা বলছে দেখলে তো আমার কথাটা শুনলে কত ভালো হতো। আমি বলছি কী করবো, ভালোর জন্য এনেছিলাম, কিন্তু এ যে এত বদমাশি করবে সে তো বুঝতে পারিনি। মানে প্রথমে এসে কিছু সময় এই বাইক তারপরে এটা ওটা দেখে ভুলিয়ে রেখেছিলাম, তারপরে যত আস্তে আস্তে দেরি হচ্ছে, যত লেট হচ্ছে, তত কিন্তু এইসব জিনিসগুলো ভালো লাগছে না। তার কারণ কী বলুন তো, ও একটা জিনিস বেশি সময় নিয়ে খেলা করে না, অল্প একটু খেলা করবে, তারপরে কিন্তু সেইটা আর ওর কাছে আর ভালো লাগে না। তো যার জন্য এখন ওকে ভুলানো খুব কঠিন হয়ে যাচ্ছে। এই যে এখন দেখুন ওকে কোথায় নিয়ে এসেছি, নেজাটে যে খান্না মার্কেট আছে আমাদের এখানে, সেই খান্না মার্কেটে নিয়ে এসেছি। আর এইখানে যত খাট আছে সেই খাটের উপরে একবার এ মাথা যাচ্ছে, একবার ও মাথা যাচ্ছে। আর আজকে আমরা যেখানে ডাক্তার দেখাতে এসেছি, ডাক্তার মানে যে টাইমে আসতো সেই টাইমে আসেনি, অনেকটাই লেট করে এসেছে। যার কারণে এই যে লেট করে আসার জন্য আমাদেরকেও কষ্ট পেতে হচ্ছে, কিছু করার নেই। আর এইদিকে এসে দেখুন এ পুরো এ খাট ও খাট হচ্ছে। আমি ওকে বলছি আমি ছেড়ে চলে যাবো, টাটা, ও কিছু কোনো রিয়াকশানই দিচ্ছে না। দেখুন
চললে আমি চলে যাবো, তুমি থাকবা তো? তুমি থাকো, চলে যাচ্ছি। গলো গলো গলো, ওখান থেকে গলো, গলে আসো, আসো, গলে আসো। ওই তো দড়ি, ওইদিকে, ওই যে দড়ি, ওই যে পড়ে যাবা।
মানে সারাক্ষণ শুধু কুকাজ আর কুকাজ, শুধু উল্টাপাল্টা বুদ্ধি। আমি বলছি চলে যাবো, ও কোনো রিয়াকশানই করছে না, আর ও হ্যাঁ বলে দেয় আমাকে। আমি যতবার বলি চলে যাবো, বলে হ্যাঁ। মানে এত সাহস এইটুকুন পিচকি। আর এই যে লম্বা করে মাথা মাথা খাট আছে, ও খালি এই দড়ির তলায় একবার এ খাটে যাচ্ছে, একবার ও খাটে যাচ্ছে। মানে টোটালি খান্না মার্কেটে যতগুলো খাট আছে ও পুরো চষে বেড়াচ্ছে। আর আজকে এখানে মার্কেট ফাঁকা, তো তার জন্যে কেউ নেই আর কি। তো ফাইনালি আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখন গাড়িতে করে বাড়ি যাচ্ছি। আর বাবুকে আমি টাটা দিতে বলছি, ও এত খুশি হচ্ছে, মানে টাটা করছি বলে। তো ওর ভাবটা একটু দেখুন। আমি
এই তা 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 তা।
তা, তা।
মৌমিতার মায়ের অ্যাকচুয়ালি সমস্যাটা অনেকটা জটিল, সারতে একটু টাইম লাগবে, তো তার জন্য মৌমিতা এখানে কিছুদিন থাকবে, তো তারপরে বাড়ি যাবে। তো আমার ভ্লগেও হয়তো একটু কম বেশি আসতে সমস্যা হবে, আর হচ্ছে আমি জানি, কারণ মৌমিতার আগে বাড়ি নেই তো ভিডিও করতে ভালো লাগে না। তো এখন আমরা সবাই বাড়ি যাব, আর আমি চলে আসবো হয়তো আজকালের মধ্যে, আর মৌমিতা এখন কিছুদিন ওখানে থাকবে। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, বাই।